খুব সুন্দর একটা জায়গা, ফুলের সমারোহ, বিভিন্ন ধরনের
মানে কি ব্লগের ভিতর।
ফুলের এখানে আজকে থাকবো, কোথাও যাবো না।
সুন্দর একটি ফুলের রাস্তা দেখা যাচ্ছে দর্শক। এটা হচ্ছে ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ রোড, দেখতে পাচ্ছেন ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক তার পাশেই সুন্দর একটি জায়গা যেখানে রাস্তার দুপাশে নানান ধরনের সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে এবং এখানে অনেকেই আসছে, ভিডিও বানাচ্ছে। রাস্তার দুপাশে খুবই সুন্দর সুন্দর ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর একটা পরিবেশ। এখানে চাইলেই ফ্যামিলি নিয়ে আসতে পারেন দর্শক। বিভিন্ন ধরনের কিছু সুন্দর সুন্দর ফুলের সমারোহ। এই রাস্তার দুটি পাশে খুব সুন্দর সুন্দর এই ফুলের গাছগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে যেটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, যেখানে অনেকে আসছে, ভিডিও করতেছে এবং আপনার ফ্যামিলির সময় দিচ্ছে, ফ্যামিলিকে সময় দিচ্ছে। খুবই সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর সুন্দর এক একটা ফুলের সমারোহ, বিভিন্ন মানুষ আসছে এখানে।
ওরা ভিডিও করতেছে।
হ্যাঁ, সবাই ইউটিউব ভিডিও বানাচ্ছে। এখানে অনেকেই আসছে, অনেকেই এই সুন্দর পরিবেশটা ভিডিওগুলো করছে, অনেকে ফ্যামিলি সময় দিচ্ছে।